Sylhet এর মেয়র ও কাউন্সিলরদের পদত্যাগের জন্য দেয়া আলটিমেটামের সিদ্ধান্তে পরিবর্তন এনেছে Sylhet এর সমন্বয়করা।
সর্বশেষ আমাদের অবস্থান হচ্ছে, যারা সিটি কর্পোরেশনের আমাদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের উপর নিপীড়ন নির্যাতন অংশগ্রহণ করেছিল, যারা আনোয়ারুজ্জামানের সহযোগী ছিল, আমরা শুধুমাত্র তাদের পদত্যাগ চাচ্ছি।
গণমাধ্যমের সামনে আলটিমেটাম দেওয়ার আনুমানিক তিন ঘন্টা পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব sylon টিভিকে একটি ভয়েস বার্তা পাঠিয়ে জানান যে তাদের দাবিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবং বিকেলে দেয়া তাদের বক্তব্য প্রত্যাহার করেছেন Sylhet জেলার সমন্বয়ক সেলিম।
Sylhet সিটি কর্পোরেশনের দুর্নীতির সাথে জড়িত যারা এবং যারা হচ্ছে মেয়র আনোয়ারুজ্জামানের সহযোগী হিসেবে ছাত্রসহ জনতার উপর নিপীড়ন নির্যাতন করছে, শুধুমাত্র তাদেরকে আমরা পদত্যাগের আহ্বান করছি। এর বাইরে আমরা কারো পদত্যাগ চাচ্ছি না। পদত্যাগ সংক্রান্ত গোলাম মুর্তজা সেলিম আজ এই বক্তব্যটা বক্তব্যটি দিয়েছিলেন কাউন্সিলর সহ অন্যান্য ব্যক্তিদের, সেই বক্তব্যটি তিনি প্রত্যাহার করেছেন।